ভাই, এই মেয়েটিকে কোথাও দেখেছেন?
এই মেয়েটাকে? না না, আমি কোথাও দেখিনি।
মেয়েটিকে কোথাও দেখেছেন?
এই দেখিনি, দোকান থেকে সত্য।
শ্রাবণী, তুমি এতদিন কোথায় ছিলে?
অসভ্য জানোয়ার কোথাকার, বাড়িতে মা বোন নাই।
কি হলো ম্যাডাম, কি হলো?
এই দেখেন, আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম আর এই জানোয়ারটা আমার হাত ধরে টানাটানি করছিল।
আপনারা ছেলেটাকে মারছেন কেন?
রাস্তাঘাটে মেয়ে দেখলে ডিস্টার্ব করবে, আর আমরা মারবো না?
কোথায় আমার ছেলে? ডাক্তার বাবু, আমার ছেলে ঠিক আছে তো?
আপনি কান্না করবেন না, আপনার ছেলে সুস্থ আছে। ইনি সঠিক টাইমে না নিয়ে আসলে বড় বিপদ হতো।
জানো বা, এই ছেলেটার জন্য আমরা সবাই চিন্তিত। আজ এক সপ্তাহ ধরে পাগলের মতন খুঁজে বেড়াচ্ছি, কিন্তু কোথাও খুঁজে পাচ্ছিনি। ফোনটা পর্যন্ত তোলে না।
তো একটা কথা বলবো, ওকে যখন সবাই মিলে মারছিল কিন্তু একটা মেয়ের ছবি বুকে জড়িয়ে ধরে রেখেছিল, ওই ছবিটা কার?
ওই মেয়েটাকে আমার ছেলে ভালোবাসতো।
বরবাদ মানে?
তাহলে শোনো মা, আমি কলেজে গেলাম।
এত লেট করলে হয়? আর কতক্ষণ দাঁড়িয়ে থাকবো?
কি গো ডার্লিং, কার জন্য অপেক্ষা করছো? আমার জন্য বুঝি? গাড়িতে চাপো, চলো একটু সিনেমা দেখে আসি।
আপনারা বিরক্ত করবেন না, চলে যান।
চলে।
চুরি তো তো মুতো মুতো কথা কেন রে? কেউ চিনিস আমি কত বড় মস্তান? ওর গাড়িতে।
এই কে রে আমার চুল ধরে আছে?
এই তোকে আমি বলিনি এটা আমার জান, এর আশেপাশে আইবি নি। তুই আমার ভালোবাসাকে আঘাত করবি, তোকে শেষ করে দেবো।
ছুঁচে মেরার হাত বন্ধ করতে হবে না।
ওগো, আমার খুব চিন্তা হচ্ছে, কি করবো বলো তো?
কেন, কি হইলো?
তোমার আমার সম্পর্ক বাড়ির লোক সবাই জানে, তাই আব্বা আমার অন্য জায়গায় বিয়ের কথা বলছে।
কেন? তোমার আব্বা মায়ের সাথে কথা হয়েই আছে। আমার গ্র্যাজুয়েট কমপ্লিট হলে তারপরে বিয়ে করব।
আমার আব্বা মা তোমাকে বিশ্বাস পায় না।
সত্যি বলছি, তোমাকে না পাইলে আমি মরে যাব।
করো, খবরদারের কথা বলবো না। বাঁচলে একসাথে বাঁচবো, মরলে একসাথেই মরবো।
বা আব্বা, তোমাকে একটা কথা বলবো।
ঠিক আছে, যা বলবি তাড়াতাড়ি বল।
আব্বা, আমি একটা মেয়েকে ভালোবাসি, ওকে বিয়ে করতে চাই।
এই তুই কি বলছিস রে? তুই এখনো গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে পারলি নি, আর বিয়ে করার লিগে আঁকাবাকি লেগেছে।
আব্বা, তুমি আগে রেজিস্ট্রি বিটা দিয়ে দাও।
এই মেয়ের বাপকে পুলিশ, আমি কাল যাবো। কালকে রেজিস্ট্রিটা সেরে নি, তারপর ছেলের পড়াশোনা শেষ হলে ধুমধাম করে বিয়ে দেবো।
ঠিক আছে, তাই হবে।
কি ব্যাপার, আর কতক্ষণ অপেক্ষা করবো? এখনো মেয়ে আসেনি?
না, এখনো আসেনি।
আরেকবার ফোন করে দেখ, সুইচ অফ খুললো কি?
যে নম্বরে আপনি কল করছেন সেটি এখন।
আব্বা, এখনো সুইচ অফ বলছে।
কেনে খুব ভালোবাসতে যে মুখে চুনকালি মাখিয়ে দিল তো।
আব্বা, আর একটু দাঁড়াও না।
আর একটু কেনে, সারা রাত যদি দাঁড়িয়ে থাকিস তাও ওই মেয়ে আইবে না।
সেই থেকে আমার ছেলে ওকে পাগলের মতন খুঁজে বেড়াচ্ছে।
আপনারা তাড়াতাড়ি আসুন, আপনার ছেলের জ্ঞান ফিরে এসেছে। বাবু সাবধানে চ, আজকের পর থেকে তুই শ্রাবণীকে ভুলে যা।
মা, আমি শ্রাবণীকে জীবনেও ভুলতে পারবো না। আব্বা, এই দেখো শ্রাবণী গেল।
যে মেয়ে দেখবি সেই মেয়ে শ্রাবণী না? সবাই চ।
না না আব্বা, আমার মনে হয় ওই শ্রাবণী, শ্রাবণী।
আপনার লাগেনি তো?
শ্রাবণী, তুমি এতদিন কোথায় ছিলে? আমি তোমাকে সব জায়গায় খুঁজেছি, কোথাও খুঁজে পাইনি।
সেই দিন আমি রেজিস্ট্রি অফিসে আসিনি কেন? এই দেখো।
কি করে ভুলে গেলে আমাকে, গল্পগুলো সব।